আজকে খুব সহজ পদ্ধতিতে একটা পাতা পিঠা রেসিপি নিয়ে আসলাম। আর এই পিঠাটা খেতে লাগবে কিন্তু দুর্দান্ত, তৈরি করা এতটাই সহজ আপনারা যে কেউ খুব সহজ পদ্ধতিতে তৈরি করতে পারবেন। প্রথমে কড়াইয়ে আমি গুড় দিয়ে দিলাম, এরপরে জল দিয়ে দিলাম। ফ্লেভারের জন্য দুইটা তেজপাতা, কয়েকটা মশলা এবং লবণ দিয়ে ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। এরপরে হাফ বাটি আমি নারকেল কোরানো ব্যবহার করলাম, আর ওই বাটির মাপ করে ওই হাফ বাটি কিন্তু চালের গুঁড়োটা ব্যবহার করলাম। খুব ভালোভাবে নেড়েচেড়ে কিন্তু একটা ডো তৈরি করে নিতে হবে। আর এভাবে যে পিঠাটা খেতে এতটা ভালো হয় না, হয়তোবা আপনারা না খেলে বুঝতে পারবেন না, তবে অবশ্যই এই নারকেলের পিঠাটা একবার হলেও খেয়ে দেখবেন। আর খুব ভালোভাবে কিন্তু ডোটা তৈরি করে নিলাম। ডোটা তৈরি করার পরে এবার কিন্তু আবারও আমি পুর তৈরি করে নেব। এখানে কিছুটা নারকেল কোরানো নিয়ে নিলাম, স্বাদ মতো চিনি আর তিন টেবিল চামচের মতো গুঁড়ো দুধ ব্যবহার করলাম। এভাবে একবার পুরটা কিন্তু খেয়ে দেখবেন, খেতে লাগবে দুর্দান্ত। এরপরে ছোট্ট একটা লিচি কেটে পিঠার মাঝখানে পুরটা ব্যবহার করলাম আর লম্বা লম্বি করে তৈরি করে নিলাম। মানে মাঝখানে কিন্তু একটু মোটা থাকবে, দুপাশে চিকন থাকবে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আর খুব ইজিভাবে কিন্তু এই পিঠাগুলো তৈরি করা যায়, কোনো রকম ঝামেলা ছাড়া কম সময়ে। আর ডিজাইনটা তৈরি করার জন্য এখানে কিন্তু একটা শন ব্যবহার করতে হবে। পাতা শেপের যে ডিজাইনটা আছে সেম কিন্তু এভাবে একটু তৈরি করে নিতে হবে। একবারে সহজ, হয়তোবা আপনারা দেখে বুঝতে পেরেছেন। তবে পিঠাগুলো দেখতে কিন্তু অপূর্ব হয়। আপনারা চাইলে খুব সহজ পদ্ধতিতে এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। আমি কিন্তু একইভাবে অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম। তবে পিঠাগুলো তৈরি করে একবারে যে খাবেন তা না, এই পিঠাগুলো তৈরি করার পরে যে কোনো বক্সে ভরে ফ্রিজে রেখে কিন্তু প্রায় পনেরো দিনের মতো খেতে পারবেন। আমি কিছুটা পিঠা তেলে ভেজে দেখিয়ে দিলাম আর কয়েকটা পিঠা ভাপিয়েও কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম। আপনাদের যেভাবে খুশি সেভাবে কিন্তু খেতে পারেন। ধন্যবাদ সবাইকে।